খুব যন্ত্রণা করছে তাই না?
হ্যাঁ, যন্ত্রণা হলেও তো মুখ ফুটে ও কিছু বলবে না। রামপ্রসাদ তো এইরকমই।
এই যন্ত্রণা এমন কিছু নয় গো ভজাদা, গায়ের ব্যথা দুদিনেই মরে যাবে, কিন্তু এতগুলো মানুষের ভোগান্তি, তারা যে কষ্ট পাচ্ছে সেটা তার কি হবে?
এসব ভাবলে তো আমার খুব ভয় করছে। আচ্ছা আচ্ছা, এই অত্যাচারের শেষ কোথায়? হ্যাঁ, এতে এতে তো আমরা সবাই ধনে প্রাণে একেবারে শেষ হয়ে যাব। কে কে রক্ষা করবে আমাদের? কে বাঁচাবে?
মহারাজের উপর কিছুটা আশা ছিল, কিন্তু এখন মনে হচ্ছে উনিও উনিও বাঁচাতে পারবেন না। তাহলে আমাদের কে বাঁচাবে? কে উদ্ধার করবে এই বিপদ থেকে?
একজন আছেন যিনি আমাদের এই পরিস্থিতি থেকে উদ্ধার করতে পারেন।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।